তো হ্যালো গাইস, আমি আজকে আপনাদেরকে দেখাবো বিভিন্ন দেশের কান্ট্রির এবং বিভিন্ন দেশের কান্ট্রির দাম, মানে টেলিগ্রাম অ্যাকাউন্টের দাম। এখানে দেখা আছে ভিয়েতনাম 20 সেন্ট ওয়ান। তো আমরা এভাবে কাজ করতে পারি, ঠিক আছে। তো এখানে দেখেন হান্ড্রেডস আছে 70 সেন্ট। অ্যান্ড আপনি যেই যেই বোর্ডে কাজ করতে চান, আমাদের এখানে সকল ধরনের বোর্ড আছে। আর অনেকে আছে ভালো ভালো অ্যাডমিন খুঁজে পাইতেছে না, তো আপনারা চাইলে আমার এখানে কাজ করতে পারেন। দেখেন আমার এখানে মনে করেন কোন কোন বোর্ডে কাজ করলে উইড্রো দিতে পারবেন আমার নাম দিয়ে, ঠিক আছে। APR receiver board, card নাম NR। RP receiver board, card নাম MR। MS receiver board, এটা তো উইড্রো দিতে পারবেন। TG Galaxy NR। TH OTB 2 bot, এটাতেও দিতে পারেন। First OTB receiver bot NR card. RN receiver 01 bot, এটাতেও সেল দিতে পারবেন। আবার হাই রিসিভার বট, এটাতেও সেল দিতে পারবেন। তারপর তুরাস রিসিভার বট, এটাতেও সেল দিতে পারবেন। তো এখানে লেখা আছে যে এছাড়া অন্য কোনো বোর্ডে কাজ করলে সেগুলোর লিডার কার্ড আছে, কিন্তু সেগুলো আমার চ্যানেলে দিব না, আমার ইনবক্সে মেসেজ দিবেন, লিডার কার্ড দেব। যে কোনো বোর্ডের লিডার কার্ড আছে, কিন্তু সেগুলো আমার আন্ডারে নাই, আমার এক বড় ভাইয়ের আন্ডারে আছে। চ্যানেলে কিছু লোক হলে আমিও সবগুলো বোর্ডের লিডার কার্ড নিব। সবাইকে ধন্যবাদ। তো সবাই চাইলে এভাবে আমার এখানে কাজ করতে পারেন। অনেকে আছে পেমেন্ট প্রুফ দেখতে চায়, দেখেন পেমেন্ট প্রুফ তো আর প্রতিদিন দেই না, হঠাৎ দেই। এই যে দেখেন পেমেন্ট প্রুফ একদম, এই যে কিছুদিন আগে করছিলাম 5ই সেপ্টেম্বরে, দেখছেন সবগুলা। এই যে দেখেন এখানে বিভিন্ন ধরনের সৌদি আরবের অ্যাকাউন্টে $1.70, ঠিক আছে। এইভাবে কাজ করলে কাজ চালিয়ে যেতে পারেন। আমার এখানে কাজ করলে করতে পারেন। এমন অনেকে আছে ভালো ভালো অ্যাডমিন খুঁজে পাইতেছে না, তো আপনারা চাইলে আমার এখানে কাজ করতে পারেন। তো আল্লাহ হাফিজ।